আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি ভাই।
আইনাল ভাই, আজকের ভিডিওর প্রথমেই একটা প্রশ্ন করব যে যারা খামার করতে চায় তাদের জন্য কি পরামর্শ দিবেন?
জি জি, যারা খামার করতে চাচ্ছেন বা ভবিষ্যৎ খামার পরিকল্পনা, তারা মেয়ে বাচ্চা এবং পাঁঠা দিয়ে শুরু করবেন।
হুম
কারণ আপনি যদি খামার করেন তাহলে আপনার খামারে তো খাসি উৎপাদন হবেই, তাহলে খাসি কেনার তো আপনার প্রয়োজন নাই।
হুম হুম
আপনি মেয়ে অথবা মনে করেন পাঁঠা, এই দুইটে
মেয়ে অথবা পাঠা না, মেয়ে পাঠা একসাথে।
মেয়ে পাঁঠা একসাথে। আর যদি শখ করে খাসি লালন পালন করতে চান, তিনারা বাণিজ্যিকভাবে লালন পালন করতে পারবেন এবং খাসিও লালন পালন বাসায় দুই একটা শখ করে লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, মেয়ে এবং পাঠা রাখার কারণ একটা হচ্ছে যে উন্নত জাতের ছাগলগুলো হিটে আসলে আপনারা সচরাচর বুঝতে পারবেন না, মানে অল্প সময় যারা নতুন তারা বুঝতে পারবেন না।
জি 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 জি, পাঁঠাই বলে দিবে।
সেক্ষেত্রে পাঠা যদি রাখেন আপনার পাঠা অটোমেটিক এটা প্রজনন করে দেবে এবং সময় মতো দেবে। আর যদি পাঠা না রাখেন সেক্ষেত্রে অসুবিধায় পড়বেন, আপনার ছাগল হিটে আসবে, আপনি বুঝতে পারবেন না, সময় নষ্ট হবে।
জি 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 ভাই,
আর খামারে সব থেকে সেন্সিটিভ জিনিস হচ্ছে আপনারা সময় যদি নষ্ট করে ফেলেন তাহলে আপনারা এটা ফলাফল পাবেন না।
জি
একটা ছাগল যখন হিটে আসবে তখন যদি না ধরান, এটা দুইবার তিনবার হিট কেটে গেলে ওই ছাগলের হিটে না আসার সম্ভাবনা বেশি, হ্যাঁ ভাই?
জি ভাই, জি
এবং ছাগলটা যদি বুঝতে পারেন হিটে আসছে ধরাবেন, বাচ্চা টিকবে না।
জি
অনেক খামারি এরকম ভুক্ত ভুক্তভোগী যে ছাগল নিচে হিটে আসে না, এরকম প্রবলেম, হিটে আসলেও বুঝতে পারে না বা হিটে আসলে ধরালেও আর ধরে না।
জি
সেক্ষেত্রে এটা সলিউশন হচ্ছে আপনার পাঠা রাখতে হবে, নাকি ভাই?
জি জি ভাই।
আচ্ছা, অনেক কথা বললাম, তাহলে অনেকগুলো ছাগল একটা একটা করে প্রত্যেকটা দাম বলে দেবো নাকি? ভিডিওর প্রথমে খুব সুন্দর কোয়ালিটি একটা ছাগল ধরছেন।
প্রথমে নিয়ে আসছি যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে শখ করে বড় সাইজের খাসি করতে চাচ্ছেন তাদের জন্য কালারফুল এবং আনকমন একটা বাচ্চা ভাইয়া।
হুম, দেখেন
বয়স চার মাসের একটু শর্ট হবে,
ছাগলটার লেজ থেকে শুরু করে পা, পায়ের খুর, মুখ, চোখ, কান সুন্দর করে খেয়াল করেন।
সব দিকে পারফেক্ট ভাই, একদম সুন্দর।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তোতাপুরি খাসি আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ফোন দিলে সম্মানই থাকবে ভাই।
অবশ্যই। কালার দেখেন, জাতটা পরে কই, নামও পরে কই, কালার দেখেন।
হুম
এটা হচ্ছে যে বিটলের মেয়ে বাচ্চা ভাই, একবারে আনকমন একটা মেয়ে বাচ্চা।
হুম হুম হুম
এর ওলানটাও খুব সুন্দর এবং বাটগুলো এত বড় বড় লম্বা এখনই।
হুম
বয়সের তথ্য সাড়ে তিন মাস ভাই।
হুম
এটা যদি কোনো দর্শক নেয় একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ভালো মানের বাচ্চা।
হুম
এই বাচ্চা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ, আমি তোলাটি একটু দেখা দিতে চাই, এই যে খুব সুন্দর, ভিডিও কলে দেখতে পারবে ইনশাল্লাহ।
হুম দেখেন, আবার ভিডিও কলে দেখে নিয়ে না।
ষোলো হাজার পাঁচশো টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বডি ফিটনেস দেখেন সব দিকে পারফেক্ট।
হুম হুম
তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক নেয় এটার দাম থাকলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ভালো মানের বাচ্চা, দেখে নেবেন, আগে দেখবেন ভিডিও ফুল দেখবেন, দেখার পরে ডিসিশন নেবেন কোনটা নেবেন।
হুম হুম এই হলো কথা।
আর ভিডিওতেও বলে দিই একটু, এটা হচ্ছে যে ছাগল দেখবেন, বুঝবেন, দাম দর করবেন।
হ্যাঁ,
একটা ছাগলের দুই হাজার টাকা বুকিং করা লাগে, এটা বায়না স্বরূপ না, এটা ছাগল যা আসা খুরচা।
হুম
অনেক ছাগল, অনেক আমরা অনেক জায়গায় ছাগল পাঠাইছি, মানুষের ছাগল নেওয়ার পর ওই জায়গা মতো পাঠানো দেওয়ার পর রিসিভ করে না, এই জন্য ছাগল যাওয়া আসার ভাড়াটা নেই আমরা।
এ হলো কথা। ভাড়া বলতে কি, যে ছাগলের যে দামটা আছে দামের মধ্যে থেকেই তো, না মানে এক্সট্রা কোনো টাকা না, এ হলো কথা, কারণ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকে।
জি জি, এই দামের ভিতর থেকেই, না না এক্সট্রা কোনো টাকা নাই ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, দাম কত বললেন?
এটা দাম বললাম পনেরো হাজার টাকা টোটালে ব্ল্যাক।
ব্ল্যাক ডায়মন্ড বলতে ছাগল কিন্তু পুরোটা কালো হইতে হবে নাকি?
জি জি, টোটালে ব্ল্যাক, কোনো জায়গায় তিল পরিমাণ সাদা নাই।
এ হলো কথা, যেগুলো ব্ল্যাক ডায়মন্ড।
এই ছাগলটার দুইটা দিক ফুটে উঠছে ভাই।
হুম বলেন।
একটা হচ্ছে যে মুখটা দেখেন একবারে শর্ট পেন্স, দাঁত বার হয়ে গেছে, মুখটা তোতা, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে বডিতে।
আচ্ছা ভাই, দুইটা একসাথে হলে সুবিধা কি হবে?
এটাতে গোশ লাগে বেশি ভাই, বড় হয়, বিগ সাইজের হয়।
দেখেন সুন্দর করে দেখা দিচ্ছি পুরোটা।
এগুলো খাসিগুলা দুই বছর লালন পালন করলে একশো বিশ কেজি লাইফ ওয়েট প্লাস আসবে ইনশাল্লাহ, দেওয়ার মালিক তো আল্লাহ।
হ্যাঁ
এটা বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, দাম থাকলো একদম ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা হুম ঠিক
একবারে দেখেন, একবারে বডি ফিটনেস, কালার ভাই সব দিকে পারফেক্ট।
হুম দেখেন মুখ চোখ কালার সুন্দর করে দেখাই দেন, এই যে পা থেকে শুরু করে পায়ের খুর সব কোনো দেখাই দিলাম।
জি,
হ্যাঁ ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
একদম সুস্থ সবল ভাই, একদম নড়াচড়া, মানে ও দাঁড়াইতেছে না ঠিকভাবে দেখেন।
যত ছাগল চঞ্চল হবে তত ভালো। আচ্ছা ভাই, এটা বয়স দাম?
জি ভাইয়া, এটার বয়সে তথ্য চার মাস ভাইয়া।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা একদম।
এটা একদম ভালো জিনিস, এটা একদম আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম
তারপরে মেয়ে বাচ্চা খুব কিউট দেখেন ভাই, মুখ পাঞ্চ, বডি ফিটনেস, বয়সের তথ্য সাড়ে তিন মাস।
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ মুখের পাঞ্চটা দেখেন
যদি কোনো দর্শক নেয় তোতাপুরি বাচ্চা সীমিত রেটে দিব ভাই। আজকে যে রেটগুলা দিচ্ছি আমি, এর চেয়ে কম রেটে ছাগল এত ভালো মানের কেউ দিতে পারবে না, দিতে পারবে আবার এই রেটের মধ্যে দুইটা আপনাকে দিবে, কিন্তু ওগুলা জাতের মধ্যে পড়বে না, এগুলা ভালো পারছেন।
কত। হুম হুম
তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো মাত্র ষোলো হাজার টাকা ভাই।
দেখেন ছাগলটার মুখ চোখ দেখেন, জাবর কাটতেছে, লেজ দেখেন। হ্যাঁ যারাই নেবেন ছোট্ট একটা পরামর্শ দেবো যে তোতাপুরি ছাড়া অন্য কোনো পাঠা ধরাবেন না। দরকার হলে আপনার আশেপাশে যদি বাসায় তোতাপুরি না থাকে আপনি দূরে যাবেন, যেখানে আছে সেখানে যাবেন নাকি ভাই?
জি, না হলে উপজেলা থেকে কৃত্রিম বীজ দিয়ে নিবে, সমস্যা নাই।
বীজ দিয়ে নেবেন, তাও অন্য কোনো পাঠা ধরাবেন না, সেক্ষেত্রে আপনাদের ছাগলের মানটা নষ্ট হয়ে যায়।
জি জি অবশ্যই ভাই।
ঠিক আছে না ভাই? খুব সুন্দর মুখের একটা ছাগল ভাই।
যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন দুইটা বা তিনটা বা একটা বাসা বাড়িতে বা দোকানের সামনে, তারা এই কোয়ালিটির খাসি দিয়ে শুরু করেন।
হুম
সবার কাছে অনুরোধ রইল, এরকম বডি ফিটনেস দেখবেন, কালার দেখবেন, মুখ পাঞ্চ দেখবেন, কান দেখবেন, দেখে তারপরে নেবেন।
দেখেন দেখেন একবারে মায়াবী মুখ। হ্যাঁ খুব সুন্দর একটা মায়া কাজ করে এগুলো জিনিসে।
জি ভাইয়া,
তারপরে আপনারা এর মুখের চোখের দিকে একটু তাকায় দেখেন।
জি,
হ্যাঁ এই দেখেন সুন্দর করে দেখেন, আপনারা যদি পছন্দ হয় ভিডিও করে দেখেন,
একটা মায়াবী মায়াবী ভিতরে কাজ করছে দেখেন ছাগলটার।
খুব সুন্দর জিনিস।
বয়স চার মাস ভাইয়া।
হ্যাঁ
এটার দাম থাকলে একদম আঠারো হাজার পাঁচশো। তোতা এবং বিটল মিশ্রণ আছে ভাই, একটা বললে হবে না, মিথ্যা কথা বললে লাভ নাই।
সুন্দর করে খেয়াল। হুম যেটা সত্য সেটাই বলতে হবে নাকি ভাই?
এগুলা বড় সাইজের খাসি হয় ভাই। জি ভাইয়া, বয়স চার চার মাসের একটু কম হবে বয়স।
দেখেন লেজটা দেখেন, মুখ দেখেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
একদম সাড়ে তেরো হাজার ভাইয়া।
সাড়ে তেরো হাজার টাকা।
জি
এগুলো ছাগল নিয়ে আপনারা খাওয়াইন, ভালোভাবে খাওয়া দাওয়া দিয়েন, দানাদার খাবার দিয়েন।
জি
হ্যাঁ খাওয়ার নিয়মগুলো আয়নাল ভাই থেকে শুনে নিয়েন, কিছু কিছু নিয়ম আছে এগুলো মানলে ছাগলের স্বাস্থ্যটা বাড়ে।
জি অবশ্যই।
ঠিক আছে ফাইনাল ভাই, কান ধরে আছেন যে,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি ভাই, এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই, গলকম্ব দেখেন, মুখ পাঁচ দেখেন, সব দিকে পারফেক্ট ভাই।
গলকম্ব কি, বাপ রে বাপ, একদম সাইওয়াল গরু নাকি?
জি ভাইয়া দেখেন মুখের পাঁচটা খুব সুন্দর, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সের তত সাড়ে চার মাস।
হুম আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক নেয় আঠারো হাজার টাকা দাম থাকলো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন ছাগলটার পেটের ছাও দেখেন, মুখের পাঞ্চ দেখেন। হ্যাঁ,
এগুলা মেয়েকে হান্ড্রেড পাঠা দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
এই বাচ্চাগুলো সংগ্রহে রাখেন। হ্যাঁ, এটা অন্তত যারা একটা দুটো পালন করেন তারা যদি এটা সংগ্রহে রাখেন, সেক্ষেত্রে এটার মাধ্যমে অনেক ফলাফল আশা করা যায় যদি ভালো পাঠা ধরাইতে পারে।
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া,
দেখেন সুন্দর করে খেয়াল করে না।
গলকম্ব, কান, বডি ফিটনেস সব দেখেন, কোনো জায়গা খুদ নাই এক তিল পরিমাণ। বয়সের তথ্য চার মাস।
আচ্ছা আচ্ছা, দাম,
অফার প্রাইস যদি কোনো দর্শক নেয় একদম ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ আমার।
ডেলিভারি চার্জ।
এটা একটা তোতাপুরি খাসি ভাইয়া, বয়সের তথ্য পাঁচ মাস ভাইয়া, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে এরকম, পাঁচ মাস পনেরো বারো দিন এরকম।
হুম হুম দেখেন ছাগলটার মুখ চোখ কান সুন্দর করে খেয়াল করে দেখেন।
এটা হচ্ছে মুখটা দেখেন শর্ট ফেস, বডি ফিটনেস দেখেন, হাইট এখন আছে মোটামুটি আঠাশ ইঞ্চি, লাইফ ওয়েট বিশ থেকে বাইশ কেজি।
হুম হুম আচ্ছা, ভিডিও কলে কিন্তু আপনারা আবার দেখে নিতে পারবেন, এবং অবশ্যই ছাগল কেনার আগে ভিডিও কলে দেখবেন নাকি ভাই?
অবশ্যই এই ছাগলটা অবশ্যই দেখবে, তাহলে প্রতারণা হওয়ার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
আর এই ছাগলটা আমি একদম দাম দর চলবে না, আঠারো হাজার পাঁচশো টাকা রেট।
হুম
এটা আমি কম দামে পাইছি তাই কম দামে দিলাম, দিলে একুশ বাইশ রেট দেওয়া যাবে, আমি দিব না ভাই। এটা হচ্ছে যে একটা বিডার, ভিডিওর লাস্টে নিয়ে আসলাম।
বিডার। হুম
এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা পাঁঠা তোতাপুরি বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা,
এটা বয়সের তথ্য সাড়ে পাঁচ মাস ভাইয়া।
দেখেন প্রত্যেকটা ছাগল আমরা চেষ্টা করতেছি পায়ের খুর থেকে লেজ, মুখ, চোখ, কান সম্পূর্ণ দেখানোর।
এটা অফার প্রাইস দাম দিব ভাইয়া আজকে, অফার প্রাইস।
অফার প্রাইস। আচ্ছা, কেমন বয়স, দাম তাহলে?
দাম সাড়ে পাঁচ মাস, বয়স সাড়ে পাঁচ মাস, দাম থাকলো একদম বাইশ হাজার পাঁচশো ভাইয়া, বাইশ হাজার পাঁচশো।
বয়স বাইশ হাজার পাঁচশো। কেউ যদি মনে করেন এই পাটার সাথে আর দুইটা বা তিনটা নিয়ে নেবেন, নিয়ে খামার শুরু করতে চান তাহলে করতে পারেন।
অবশ্যই ইনশাল্লাহ পারবে।
পাটাটার কোয়ালিটি ভালো আছে, কালার কম্বিনেশনও ভালো, দামটাও মোটামুটি। ভাই কেউ যদি একসাথে প্যাকেজ নিয়ে নেয়, সাজায় নেয়, হ্যাঁ সেক্ষেত্রে তো কিছু কম রাখবেন নাকি?
জি অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো,
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাম্বার বলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।